রাজ্যের মানুষের মৌলিক সমস্যা সমাধান করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা হচ্ছে। উন্নয়নের কাজে কোনো রাজনীতি হয় না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা দেশে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। ত্রিপুরাতেও প্রধানমন্ত্রীর পরামর্শে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করা হচ্ছে। মঙ্গলবার উদয়পুরে জগন্নাথ দিঘির সৌন্দর্যায়ন ও পার্কের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এ কথা বলেন। মুখ্যমন্ত্রী মঙ্গলবারই গোমতী জেলা হাসপাতাল কমপ্লেক্সে নির্মিত পঞ্চাশ আসন বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য বিভাগের উদ্বোধন করেন। তিনি উদয়পুরস্থিত রাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্দিরেরও উদ্বোধন করেন। জগন্নাথ দিঘির সৌন্দর্যায়ন ও পার্কের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের চারশো পঁয়ত্রিশটি রেলওয়ে স্টেশনের আধুনিক পরিকাঠামো গড়ে তোলার জন্য উদ্যোগ নিয়েছেন। আগরতলাস্থিত বাধারঘাট রেল স্টেশনকে আধুনিক রূপ দিয়ে বিমানবন্দরের মতো সুযোগ সুবিধে যাত্রীদের প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষের আর্থসামাজিক ও পরিকাঠামো উন্নয়নের গ্যারান্টি দিয়েছেন। তিনি বলেন, দেশের অর্থব্যবস্থাকে মজবুত করার জন্য কাজ চলছে। মহিলাদের সশক্তিকরণে কেন্দ্রীয় ও রাজ্য সরকার কাজ করছে। মহিলাদের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। তিনি আশা প্রকাশ করেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে।
যারা জনসাধারণ আছে তাদেরকে শুধু ভ্যাকসিন দেয়নি। আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ one earth one family one future. আমরা সবাইকে নিয়ে থাকতে চাই। অন্য প্রায় একশোটার উপরে দেশকে সেই ভ্যাকসিন, আমাদের আবিষ্কৃত ভ্যাকসিন, সেটা সেখানেও দেওয়া হয়েছে। আমরাও সেই দিশায় চলছি, আমাদের এই রাজ্যও সেই দিশায় চলছে। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার ঘোষণা দিলেন যে পাঁচ লক্ষ টাকা করে যারা গরিব মানুষ, বিভিন্ন যারা আর্থিকভাবে দুর্বল, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা করে প্রতি বছর তাদেরকে সেই ইন্স্যুরেন্সের যে কাভারেজে আনবে এবং ক্যাশলেস যে পেমেন্ট সেটা যখন দেওয়ার ব্যবস্থা করলেন, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হলো যে এটা কি করে সম্ভব, যে এত বড় একটা প্রকল্প উনি ঘোষণা করলেন, সেটা কিভাবে সম্ভব। কিন্তু যেরকম বলা সেরকম কাজ।
Bureau report, News Daily Bharat.